নমস্কার বন্ধুরা, City and I-এর আরেকটি নতুন ব্লগে আপনাকে স্বাগত। আজকে চলুন আপনাদের নিয়ে যাই একটি দোকানে যেখানে Mixed Chat, papri chaat বা dahi bada পাওয়া যায়। আমরা বাঙালিরা নানা ধরনের খাবার এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি এবং সেই রকমই হয়তো অন্য স্টেটের খাবারকেও আমরা নিজেদের মতো করে করে নিয়েছি। আর সেই রকমই খাবার হলো Mixed Chat, dahi bada বা papri chaat. সত্যি বলতে কি, এখানে যখন প্রথম আমি দেখেছিলাম তখন বুঝতে পারিনি এদের খাবারের স্বাদ এতটাই ভালো। এরা দাবি করছেন প্রায় 70 বছরের পুরনো এদের এই দোকানটি, এবং এখানে যখন খেলাম সত্যি মনে হলো দামের তুলনায় যথেষ্ট ভালো এদের খাবারের কোয়ালিটি এবং গুণগত মান, যাই বলুন না কেন। আপনারা যখন নিউ মার্কেট বা শ্রেয়া মার্কেটে শপিং করতে আসবেন বা কোনো কাজে আসবেন, একদম শ্রীরাম আর্কেডের সামনেই এদের এই দোকানটি পেয়ে যাবেন, জিতলালের Mixed Chat, স্থাপিত 1953 সাল এবং দামের তুলনায় যথেষ্ট সস্তা। 50 টাকা Mixed Chat, papri chaat এবং dahi bada মাত্র 45 টাকা। আপনারা খেয়ে দেখুন, ভালো লাগবে আশা করি। কারণ একটি পুরনো, কলকাতার একটি পুরনো দোকান, 70 বছরের কিনা জানি না, কিন্তু অন্তত বেশ পুরনো এই দোকানটির খাবারের কোয়ালিটি যেমন যথেষ্ট ভালো এবং Mixed Chat, papri chaat বেশ ভালো টেস্ট এদের। আমি নিজে টেস্ট করে দেখলাম, আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
विकास आएगा, विकास को दे देगा 5000 रुपया।
আপনাদের এটা কি 1953 সত্যি এই আপনাদের দোকানটি?
1950 যখন শ্রীরাম মার্কেট ছিল না, তখন একটা ওয়াল ছিল, তখন আমার দাদু ওইদিকে লাগাতো, ব্লু প্রিন্টের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর যখন শ্রীরাম মার্কেট হতো তাহলে নিচনে লাগাতো, আর নিচনে যখন শ্রীরাম মার্কেট হয়ে গেছে তারপর আমাকে উপরে দিয়েছে জায়গাটা।
হ্যাঁ, আচ্ছা,
এ মানে আমার দাদু 70 পয়সা দিয়ে চালু করেছে,
এত বছর হয়ে গেছে। এবার আপনি, আপনার বাবা করেছেন, এবার আপনি।
70 পয়সা। আমার বাবা, আমি থার্ড জেনারেশন এদিকে।
আচ্ছা, এটা মিষ্টি চাটনি, এটা
হ্যাঁ, ওটা বেসনের পকোড়ি,
আচ্ছা, এটা আলু।
একটা আলু, ভেতরে দই আছে, ঠান্ডা দই।
কলকাতার মানুষ যে খাদ্যরসিক এবং বিভিন্ন ধরনের খাবার এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন, তাই ধর্মতলা অঞ্চলে ঘুরলেই আপনি বুঝতে পারবেন। ধর্মতলাকে মোটামুটিভাবে স্ট্রিট ফুডের, কলকাতা স্ট্রিট ফুডের পীঠস্থান বলতে পারেন। আর এই ধর্মতলাতেই প্রায় অনেক প্রাচীন এই মিক্সড চাটের দোকানটিতে আপনারা একবার এসে খেয়ে দেখুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একদম শ্রীরাম আর্কেডের সামনেই এই দোকানটি। এরকম আরও নতুন নতুন অনেক ভিডিও পেতে এবং এরকম নতুন অনেক খাবারের সন্ধান পেতে আমার চ্যানেল City and I-কে subscribe করবেন।